জুবিন গার্গ ভারতবর্ষ সহ বিশ্ব দরবারে তার গানের খ্যাতি ছড়িয়ে পড়েছিল। সে জুবিন গার্গ কয়েকদিন আগে সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে গানের অনুষ্ঠানে গিয়ে অস্বাভাবিক মৃত্যু বাহান্ন বছরে। তার প্রতি শ্রদ্ধা জানাতে রানাঘাটে ছোট বাজার মোড়ে মার্ক্সবাদী প্রগতিশীল বই স্টলে জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা ও প্রতিকৃতিতে মাল্যদান করে স্মরণ করা হলো। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন তারা শুনে নেব।
তোমার ওখানে আরেকদিন যাব গাংনাপুরে। কবে এর মধ্যে কবে হবে সুবিধা? ওরা ভিজিট করতে আসে না ওই অবস্থায়, দেখতে আসবে বা ইয়ে আসবে।
খোলা থাকে। আচ্ছা, ঠিক আছে, আমি জানাবো।
তুমি আমাকে খবর, আমার নাম্বার আছে তো তোমার কাছে?
এখানে এইটাই বলার যে আমরা এই মুহূর্তে দেখেছি একটা খুবই মর্মান্তিক ঘটনা যে আসামের বিখ্যাত সঙ্গীত শিল্পী এবং জুবিন গার্গ, তিনি আমাদের মধ্যে আর নেই। তিনি আকস্মিক তার প্রয়াণ ঘটেছে। তিনি শুধু আসাম রাজ্য নয়, আসাম রাজ্যের পাশাপাশি বাংলা ইন্ডাস্ট্রিতেও একটা সময় সঙ্গীত জগতের যে ধারাটি তার হাতে ছিল। তিনি একটা সময় আমরা পর্যন্ত, সেই সময়টা পর্যন্ত আমরা দেখেছি যে জুবিন গার্গের গান আমরা টিভিতে সবসময় শুনতাম, বাংলা ইন্ডাস্ট্রির পাশাপাশি আসাম রাজ্য তথা বলিউডেও, এবং এই সমগ্র ভারতবর্ষে জুবিন গার্গের মতো একজন শিল্পী তার হঠাৎ আকস্মিক প্রয়াণে আমরা সবাই মর্মান্তিক মর্মাহত হয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের স্টলে আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে, শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা তার ছবিটি রেখেছি। এইটাই বলবো যে তার মতো একজন মানে শিল্পী চলে যাওয়াতে আমরা সবাই দুঃখিত এবং তার এই আকস্মিক প্রয়াণ আমাদেরকে খুবই দুঃখ দিয়েছে।
এবং এখানে তো কোনো তিনি রাজনীতি, সব গানেরই গান গেয়েছেন এবং কোনো সবার সব রাজনৈতিক দলের সঙ্গেই গিয়েছেন, তা কি বার্তা থাকবে?
একদম বার্তা এটাই থাকবে, উনি অন স্টেজ সবসময় একটা কথা বলতেন যে আমার কোনো জাত নেই, আমার কোনো ধর্ম নেই, আমি মানুষ, আমি মুক্ত। তো সমগ্র জাত, ধর্ম, রং নির্বিশেষে মানুষের মানুষ হয়ে মানুষের পাশে থাকা এবং সেই জুবিন গার্গ যে রাজ্য থেকে রাজ্যে যিনি জন্মগ্রহণ করেছিলেন সেই রাজ্যের আরেকজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী যিনি ছিলেন যে ভূপেন হাজারিকা, তার একটি লাইন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা মনে করব আগামী দিনে মানুষ মানুষের পাশে থেকে সহানুভূতি রেখে যেন চলে, মানুষ মানুষের সবসময় পাশে যেন থাকে।
কি নাম তোমার?
আমার নাম সমীরণ সিং।